নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, কাঁচকলার কোপ্তা আলু দিয়ে। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি আমার রান্নাটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে আমার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো হাফ করে দিয়েছি এভাবে কাঁচকলা কোপ্তা রান্না করার জন্য। এখন কাঁচকলাগুলো সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন কলাগুলো দিয়ে দেব। এখানে নুন দিয়ে দেব একটু অল্প করে, অল্প একটু হলুদ দেব। এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব কলাটা। এই যে কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এখন গরম আছে, ছোলা যাবে না, ঠান্ডা হোক তারপর ছুলে নেব। কাঁচকলাগুলো ছুলে নিয়েছি, এভাবে চোকলাগুলো ফেলে দিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এভাবে কেটে দেব মাঝখান দিয়ে। এভাবে কেটে দেব সবগুলো। এই যে এখানে একটু বেসন নিয়ে নিয়েছি, 5 চামচ পরিমাণ বেসন নিয়েছি। এখানে নুন দিয়ে দেব অল্প, হলুদ দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব। জল দিয়ে বেসনটা গুলে নেব। এই যে কলাগুলো হাফ করে কেটে নিয়েছি। এই যে হাত দিয়ে এরকম আলতোভাবে চেপে দেব। এখন বেসনে দিয়ে দেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ভেজে নেব। এখন উল্টে দেব। এই যে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এইভাবে সবগুলো ভেজে নেব, বেশি কড়া ভাজতে হবে না। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। এখানে কিছু কাজু, কিশমিশ, চালমগজ ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, এখন দিয়ে দেব। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, লাল কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে দেব, জল দিয়ে পেস্ট করে নেব। এই যে সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে, এখন আমি আলু ভেজে নেব। যে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে এইভাবে দিয়ে দেব। নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুটা একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এই যে আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই যে আলু ভাজার তেলটা রয়ে গেছে, আর তেল দেব না। এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দেব, এলাচি, দারচিনি, সাদা জিরা ফোড়নে। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখানে একটু আদা দিয়ে দেব। আদা গ্রেট করে নিয়েছি, আদা, দুটো কাঁচা লঙ্কা। গ্যাসটা কমিয়ে দেব। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দেব 1 চামচ, হলুদ গুঁড়ো দেব 1 চামচ, চিনি দেব 1 চামচ, তেজপাতাটা দিয়ে দেব, একটু ভাজা ভাজা করে নেব। এখন পেস্টটা দিয়ে দেব। এখানে 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো দেব। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে আর একটু জল দিয়ে দেব।
মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। এখানে জল দিয়ে দেব পরিমাণ মতো। গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটবে, তারপর কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেব। এই যে ঝোলটা ফুটে এসেছে, এখন কোপ্তাগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে কাঁচকলার কোপ্তা আলু দিয়ে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, নিরামিষ, খুব ভালো লাগে, খুবই টেস্টি হয়। এখন ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব, গ্যাসটা কমিয়ে রেখে। এই যে 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন লাস্টে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব একটু। গরম মশলার গুঁড়ো দেব হাফ চামচ। 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে কাঁচকলার কোপ্তা। নিরামিষের দিন খাবেন। এখন নামিয়ে নেব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ঢেলে নেব।